এই মুহূর্তের একটা বিগ ব্রেকিং, অবশেষে গৌহাটি হাইকোর্ট থেকে জামিন পেলেন ওয়াকফ আইন বিরোধী আন্দোলনের সমাজকর্মী রাজন আহমেদ তাপাদার। দীর্ঘ এক মাস পর জামিন পেলেন রাজন। বরাকের প্রথম ওয়াকফ আইন বিরোধী আন্দোলনের পর গ্রেপ্তার হয়েছেন রাজন। করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলার নিলামবাজারে বরাকণ্ঠ আয়োজিত আন্দোলনে সামিল হয়ে গ্রেপ্তার হয়েছিলেন এই সমাজকর্মী। এক মাস জেলে কাটানোর পর অবশেষে হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী এস তাপাদার হাইকোর্ট থেকে তার জামিন মঞ্জুর করান।
Regular
এই নিয়ে এস তাপাদার সহ মহামান্য হাইকোর্টের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন ভারতীয় আইনের প্রতি আস্থাশীল রাজন। ওয়াকফ আইনের বিরুদ্ধে দেশ জুড়ে আন্দোলন সংগঠিত হয়। বরাকে প্রথম আন্দোলনটি সংগঠিত করে জনপ্রিয় ডিজিটাল মিডিয়া বরাক কণ্ঠ। হাজার হাজার মানুষ এই আন্দোলনে সামিল হন। অভিযোগ অনুযায়ী সরকারি সম্পত্তি ভাঙচুর ইত্যাদির অভিযোগে গ্রেপ্তার করা হয় রাজন সহ আরও একজনকে। এই মামলায় রাজনের জামিনের আবেদন লোকাল কোর্টে খারিজ করে দেওয়া হয়। এরপর রাজনকে জেল হাজতে পাঠিয়ে দেওয়া হয়। দীর্ঘ এক মাস হাজতবাস করেন রাজন। অবশেষে এস তাপাদার রাজনের হয়ে গৌহাটি হাইকোর্টে জামিনের আবেদন করেন। মাননীয় আদালত এস তাপাদারের যুক্তিকে মান্যতা দিয়ে আবেদনটি মঞ্জুর করেন এবং রাজনের জামিন হয়। এখানে বলে রাখা প্রয়োজন যে ইতিমধ্যে বেশ কয়েকটি জনস্বার্থমূলক মামলায় জয়ী হন এস তাপাদার। এর মধ্যে উল্লেখযোগ্য হল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ স্কুটি বঞ্চিত পড়ুয়াদের মামলা। এই মামলায় শেষ পর্যন্ত বঞ্চিতদের পক্ষে রায় দেন মাননীয় হাইকোর্ট। স্কুটি পাওয়ার পর বঞ্চিত পড়ুয়ারা এস তাপাদারকে ধন্যবাদ জ্ঞাপন করেন। ওয়াকফ আইন বিরোধী আন্দোলনের পিকেটার রাজনও অকুণ্ঠ চিত্তে আইনজীবী তাপাদারকে ধন্যবাদ জ্ঞাপন করেন।